2025 সালের হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট প্রথমবারের মতো শীর্ষ 10-এর বাইরে। এখন যুক্তরাষ্ট্রের নাগরিকরা ভিসামুক্ত বা অন অ্যারাইভাল প্রবেশাধিকার পাচ্ছেন 180টি দেশে। বিস্তারিত জানতে আমাদের প্রতিবেদনে দেখা যাক এই পরিবর্তনের কারণ কি এবং বিশ্বে শীর্ষে কে আছে।
2025 সালের হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী যুক্তরাষ্ট্রের পাসপোর্ট প্রথমবারের মতো বিশ্বের শীর্ষ 10টি শক্তিশালী পাসপোর্টের তালিকা থেকে বাদ পড়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্র 12তম স্থানে অবস্থান করছে মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে, যেখানে ভিসা মুক্ত বা ভিসা অন অ্যারাইভাল প্রবেশাধিকার রয়েছে 180টি দেশে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের পাসপোর্টের অবস্থানের অবনতির মূল কারণগুলো হল ভিসা চুক্তির হ্রাস। কিছু দেশ যেমন ব্রাজিল, চীন, ভিয়েতনাম, সোমালিয়া, পাকিস্তান ও মিয়ানমার যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য ভিসা মুক্ত প্রবেশাধিকার বাতিল করেছে। সীমাবদ্ধ ভিসা নীতি, অভিবাসন ও ভ্রমণ নীতিতে কঠোরতা বৃদ্ধি পাওয়ায় পারস্পরিক সুবিধা হ্রাস পেয়েছে। ভিসা অন অ্যারাইভাল সুবিধার সীমাবদ্ধতা, অনেক দেশে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল সুবিধা কমিয়ে দেওয়া হয়েছে। এ পরিবর্তনের ফলে যুক্তরাষ্ট্রের নাগরিকদের জন্য আন্তর্জাতিক ভ্রমণ ও সুবিধায় কিছুটা প্রভাব পড়তে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি বৈশ্বিক নরম শক্তি ও সহযোগিতার পরিবর্তনশীল গতির প্রতিফলন। বর্তমানে বিশ্বের শীর্ষে অবস্থান করছে সিঙ্গাপুর, 193টি দেশে ভিসা মুক্ত প্রবেশাধিকার। এরপর দক্ষিণ কোরিয়া 190 ও জাপান 189। ইউরোপীয় দেশগুলো যেমন জার্মানি, ইটালি, স্পেন, লাক্সেমবার্গ ও সুইজারল্যান্ড যৌথভাবে চতুর্থ স্থানে রয়েছে, যেখানে 188টি দেশে ভিসা মুক্ত প্রবেশাধিকার রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, এই পরিবর্তন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ভ্রমণ ও কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে।